মাসে অন্তত দুই তিনবার সরিষার খোলের পানি আমরা স্ট্রবেরি গাছের গোড়ায় দিই। এই সরিষার খোলের পানিটা কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী। মেশিনে সরিষার তেলটা ভাঙানোর পরে যেই খোসাটা বেঁচে যায় ওটা দিয়ে সরিষার খোল বানানো হয়। এটা যে কোনো তেলের মিল অথবা অনলাইন শপেও কিনতে পাওয়া যায়। সাধারণত পাঁচ লিটার পানির মধ্যে এক কেজি খোল মিশিয়ে সেটাকে সর্বনিম্ন এক সপ্তাহের মতো ভিজিয়ে রাখতে হয়। তারপর পানিটাকে গাছের গোড়ায় দেওয়ার আগে দ্বিগুণ পানি মিশিয়ে এটা গাছের গোড়ায় দিতে হয়। এটা যেহেতু টোটালি একটা অর্গানিক সার, তাই এটা গাছে একটু বেশি দিয়ে দিলেও গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এই সারটা গাছকে সতেজ রাখতে এবং তাড়াতাড়ি বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। পাশাপাশি গাছের ফল বৃদ্ধিতেও এটা অনেক কার্যকরী সার। যেহেতু স্ট্রবেরি একটা সিজনাল ফল, তাই মাসে দুই তিনবার খোলের পানি দিলে এই গাছে কোনো অসুবিধা হবে না। দশ পনেরো দিন অন্তর অন্তর এটা ব্যবহার করলেই হবে। আর এই সরিষার খোল কিন্তু সাত দিনের বেশি ভেজানো থাকলে কোনো অসুবিধা নেই। আপনারা কিন্তু এটা সাত দিনের বেশিও পানিতে ভিজিয়ে ব্যবহার করতে পারবেন। এটা যে শুধু আমরা স্ট্রবেরি গাছে ব্যবহার করি ব্যাপারটা সেটা না, আমরা অনেকগুলা গাছেই কিন্তু এই সরিষার খোল ইউজ করে থাকি। আমরা একবারে এক দুই কেজি খোল ভিজিয়ে রাখি, তারপরে দশ পনেরো দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিই। যখনই আবার পানি শেষ হয়ে যায় তখনই আবার খোল ভিজাই। এভাবে কিন্তু প্রসেসটা চলতেই থাকে।